আমরা ইতিহাসে বারবার প্রমাণ পাই যে হনুমানজি কারোর না কারোর অহংকার ভেঙেছে। কখনো রাবণের, তো কখনো সুদর্শন চক্রের, কখনো গরুড় দেবের, তো কখনো বা শ্রীকৃষ্ণের পত্নী সত্যভামার। কিন্তু আজকে আমরা জানবো যে হনুমানজিরও একবার মনের মধ্যে অহংকার জন্মেছিল। কখন ছিল সেটা? যখন রাম তার সমস্ত যুদ্ধ শেষ করার পর সবাই মিলে সেই অযোধ্যায় উপস্থিত হয়েছে। সবাই মিলে রামের সভায় যুদ্ধ নিয়ে আলোচনা চলছে এবং অগস্ত্য মুনি এসে রামকে জিজ্ঞাসা করে যে লক্ষণ 14 বছর না খেয়েছিল, যেটি রামের ছিল অজানা। লক্ষণকে যখন রাম জিজ্ঞাসা করেন যে লক্ষণ তুমি কি 14 বছর না খেয়েছিলে, তখন লক্ষণ সেটাই বলে যে হ্যাঁ, আমি 14 বছর না খেয়েছিলাম। রাম যখন তার কাছ থেকে প্রমাণ চায় তখন লক্ষণ বললেন, প্রভু আমার কাছে তো প্রমাণ কিছু নেই, একটাই প্রমাণ আছে, আমার তীরের তুন, তুন অর্থাৎ যেখানে তীর রাখা হয়। রাম তখন লক্ষণকে সেই তুন নিয়ে আসার জন্য বলেন। লক্ষণ সেটি বারবার আরোপ করতে থাকে যে হ্যাঁ, আমি 14 বছরের মাত্র 7 দিন ছাড়া, যে 7 দিন আমি নিজে ফল তুলে আনিনি, সেজন্য আপনিও খাননি এবং আমি খাইনি, বাকি সমস্ত দিনের ফল আমার ওই তুনের মধ্যে রাখা আছে। হনুমানজিকে তখন রাম বলেন লক্ষণের সেই তুন নিয়ে আসার জন্য। প্রভুর কথা মতো আমাদের প্রভু অর্থাৎ হনুমানজি তো চললেন তুন আনার জন্য। যেতে যেতে ভাবলেন যে প্রভু এরকম একটা ছোট কাজের জন্য আমাকে পাঠালেন, আমি এত বড় যুদ্ধে কত বড় রাক্ষসকে সংহার করেছি, আমি রাবণকেও এক চড়ে রথ থেকে নামিয়ে দিতে পেরেছি, আমি যে গন্ধমাদন পর্বত তুলে নিয়ে এলাম, সেই প্রভু আমাকে বলছেন একটা বানের তুন আনার জন্য। হনুমানজির মধ্যে এই অহংকার জন্মে গেছিল। হনুমানজি জায়গায় পৌঁছে যখন সেই তুন তোলার চেষ্টা করেন, সেই অহংকারের কারণে তিনি সেই তুনটি তুলতে পারলেন না। বারবার চেষ্টা করে এবং রামের নাম ডেকেও তিনি সেই তুনকে তুলতে পারলেন না। কারণ যখন কারোর মধ্যে অহংকার বাসা বাঁধে তখন তার ক্ষমতাও হীন হয়ে যায়। হনুমানজি প্রভুর সামনে এসে হাত জড়ো করে মাথা নামিয়ে বলেন যে প্রভু, আপনি যে আমাকে কাজ দিয়েছিলেন সেটি আমি অসমর্থ হয়েছি। তখন রাম লক্ষণকে পাঠান এবং হনুমানজি সেটি লক্ষ্য করেন 14 বছরের ফল এবং সমস্ত বান সমেত তুনটি লক্ষণদেব বাম হাতে করে নিয়ে আসছে। তখন হনুমানজি তার নিজের ভুল বুঝতে পারেন এবং তার প্রভুর কাছে ক্ষমা চান, কারণ তার মনের মধ্যে অহংকার বাসা বেঁধেছিল।